আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুক্রবার, এখন সময় হচ্ছে দুইটা সাতাশ মিনিট এবং আপনারা জানেন যে এখন থেকে ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আগেই কিন্তু ভূমিকম্প হয়েছে দেশের অনেকগুলো জায়গায়। এবং আপনাদেরকে যে বিষয়টা আজকে আমরা দেখা দিতে চাই যে কুয়াশা কি পরিমাণ, দেখেন কি পরিমাণ কুয়াশা, যে এত পরিমাণ কুয়াশা যে মানে কোনোভাবেই কোনো কিছু দেখা যাচ্ছে না সামনে। আর এই মহাসড়কে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আলেখারচর বিশ্ব রোড এলাকায়। এবং দেখেন যে আসলে মহাসড়কে যে গাড়িগুলো চলাচল করছে কতটুকু রিস্ক নিয়ে আসলে চলাচল করছে। যদিও আসলে ক্যামেরাতে কেমন দেখছেন আমি জানি না, তবে সরাসরি আমরা যেমনটা দেখছি যে আসলে আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে মাত্র পনেরো থেকে বিশ ফিট দূরত্ব যে জায়গাটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। তো আসলে এই যে আজকে সকাল থেকেই কিন্তু আসলে কুমিল্লা সহ দেশের অনেকগুলো জায়গায় কিন্তু প্রচুর কুয়াশা, এবং এই কুয়াশার কারণেই কিন্তু সড়কে যেসব যানগুলো চলাচল করে সেই জায়গাগুলো কিন্তু আসলে খুব খুব আসলে রিক্সি চলাচল করতে হচ্ছে। এবং মহাসড়কের যে গাড়িগুলো সেগুলো কিন্তু একদম ধীর গতিতে চলছে। আর আপনারা হয়তো দেখছেন যে আসলে এমন অবস্থা যে গাড়ির হেডলাইটেও কিন্তু আসলে দেখা যাচ্ছে না। আপনারা যারা আসলে এই রাতের বেলা চলাচল করেন, ইতিমধ্যেই কিন্তু আসলে এই শীতের প্রবাহটা আরও বাড়বে এবং কুয়াশার অবস্থানটাও আরও বাড়বে, আপনারা জানেন। তো আসলে যারাই মহাসড়কে রাতের বেলা চলাচল করেন একটু সতর্কতার সাথে চলাচল করবেন। আজকে একদম প্রচুর কুয়াশা, আমরাও কিন্তু আসলে গাড়ি নিয়ে খুব ধীর গতিতে আসা লাগছে, যে এমন অবস্থা যে সামনের কোনো কিছুই দেখা যাচ্ছে না। বিশেষ করে গাড়ির হেডলাইট এলইডি অথবা স্পেশাল যে লাইটগুলো সেগুলো তো আরও বেশি দেখা যায় না, কিন্তু লাল যে লাইটটা সেটা দিয়ে অথবা কিছুটা, হলুদ যে লাইটটা সেটা দিয়ে দেখা যায় কিছুটা, কিন্তু সাদা হেডলাইট হলে কিন্তু আরও সমস্যা হয়, কারণ সাদা হেডলাইটে কিন্তু কুয়াশা আরও বেশি ধরে। তো আসলে এই ছিল, আমরা চেষ্টা করেছি আসলে মহাসড়ক থেকে একটু দেখানোর জন্য আপনাদেরকে যে কুয়াশার কি পরিমাণ কুয়াশা। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।